আজকে আমার এখানে আসার ইচ্ছা ছিল না, তাও আসছি কিছু কথা বলার জন্য। অন্যের দিকে আঙ্গুল তোলার আগে আমাদের নিজেদের দিকে তাকানো উচিত। আমরা কি করেছি? অন্যের দোষ ধরার আগে আমাদের ভাবা উচিত যে মানুষ আমাদের সম্পর্কে কি, মানুষ আমাদেরকে কোন চোখে।
পিউ, এই যে ছেলেটারে আমাকে সবার খুব পছন্দ হয়েছে, ওর বাড়ি ঘরও খুব সুন্দর, খুব ভালো।
Thank you আসার জন্য।
আমি নিজের জন্য আসছি। আমি চাই সবকিছু ভালো ভালো শেষ হোক।
সব শেষ হয়ে গেলে তাহলে ভালো থাকে কিভাবে? আচ্ছা পিউ, তুমি কি বুঝতেছো না এটা কত ফালতু একটা বিষয়? না, আমার নামের কারণে কাজে মানুষের পরিচয়, কর্ম।
নামেই তো মানুষের পরিচয়। হুম, তো এটার আপনার কর্মফলে মনে করেন।
সারা, আব্বা একদমই চান না। আব্বার মতের বিরুদ্ধে আমি কিছু করতে পারবো না। আমি ভুলে যাই সব, সারা জীবন মনে রাখবো। কক্সবাজারে একটা ছেলের সাথে আমার পরিচয় হয়েছিল।
পিউ, কক্সবাজারের সেই ছেলেটা আসলে আমি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সরি সরি।
সবাই মানা করছিল আমাকে, বলছিল যাইস না, মেরে ফেলতে পারে তোকে।
কি?
তবুও আমি আসছি, আসছি না। আমি চাই তোমার জীবনে সব ভালো হোক, অনেক সুখে শান্তিতে থাকো। মাঝে মাঝে দেখা হবে, কথা হবে, কিন্তু আমরা মুভ অন করবো, ঠিক আছে?
ঠিক আছে।
আমি আজকে আসি।
তুমি অনেক সুন্দর।
Thank you.
আমি তো তোমার ছবি দেখি বাবারে বলেছি, বাবা এই মেয়েকে দেখেন, ডাক্তার ছেলে, পাত্রীপক্ষ কেমন মাসির মতো ভনভন করতে থাকে চারপাশে। তাই আমি বাবারে বলেছি না, কেউ কেউ দেখেন, বলেছি একটা টাকাও যৌতুক নেওয়া যাবে না। ডাক্তার ছেলে, কত মানুষ গাড়ি বাড়ি যৌতুক নিয়ে রেডি, তা আমি বলছি না যৌতুক নেওয়া যাবে না। হ্যাঁ, এখন উপহার যদি দেয় সেটা তো ভিন্ন কথা, উপহার তার ফেরত দেওয়া যায় না, এটা যৌতুক নেওয়া যাবে না। সি।
পিউ পিউ, রনি তো জামাইরে কিডন্যাপ করে নিয়ে গেছে।
কি?
হ্যাঁ।